হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ছোটো বাচ্চাদের কিছু ফার্সি কাট গারারা কালেকশন আপনার মাঝে হাজির হচ্ছে। এগুলো ফার্সি কাট নতুন মডেল কালেকশন দেখাবো। এখন যেহেতু রোজা চলে আসছে, এখন আমি এক এক করে আমার নতুন কালেকশনগুলো দেখাচ্ছি বাচ্চাদের। প্রথম যেটা দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার উপর, এটা এটা আপনার ছ বছর থেকে নিয়ে দশ বছর বাচ্চাদের হবে। এটা খুব সুন্দর কাজ করা আছে, এটার কাজটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা আছে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে এখানে। ছয় থেকে নিয়ে দশ বছর বাচ্চাদের কালেকশন এগুলো। এগুলো প্রাইস পড়বে বাইশশো টাকা করে। এটা ওনাটা সেম কাপড়ে আছে, ওনাটা কাজ করা হবে। এটার ওনাটা খুলে দেখাচ্ছি। টোটাল কালার হবে পাঁচটা, এটার
আপু এটি পাইকারি মূল্যে দেখেন,
পাঁচটা কালার দেওয়া যাবে।
সিঁড়ি দিয়ে নামবো কোন দিকে?
এই সামনে সিঁড়ি আছে। ভাই।
তো এখন যেটা দেখাচ্ছি এটা স্কার্ট প্লাজোটা দেখাচ্ছি। এটা প্লাজোটা কিন্তু অনেক ঘের হবে, অনেক বড় ইসে হবে, আর এখানে পুরো এটা কাজ করা হবে। প্রাইস পড়বে বাইশশো টাকা। তো এখন যেটা দেখো একটা রানি কালার উপর, এটা এটা হচ্ছে রানি কালার, হাতা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটাও কাজ করা আছে এটার। প্রাইস পড়বে বাইশশো টাকা। এটার সাথে ওড়না আছে। এখন যেটা দেখো একটা মিষ্টি কালার উপর, এটা হাতাটা থ্রি কোয়ার্টার হাতা হবে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে, তারপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। ছয় থেকে দশ বছর বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি। এটা প্যান্ট, এটা ওড়না। তো এখন যেটা দেখো একটা মেরুন কালার উপর, এটা এটা হচ্ছে মেরুন কালার, সাথে ওড়না আছে সেম কাপড়ের। তো এখন যেটা দেখো একটা বোটল গ্রিন কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালার, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে, এটার হাতা লাগানো আছে, প্রত্যেকটার সাথে হাতা লাগানো হবে। প্রাইস পড়বে বাইশশো টাকা। ছয় থেকে নিয়ে দশ বছর বাচ্চাদের কালেকশন এগুলো, বাচ্চাদের ফার্সি কালেকশন। এটা ওড়না, এটা প্যান্ট, প্যান্টটা আবার খুলে দেখাচ্ছি। এটা অনেক গর্জিয়াস কাজ করা হবে এটার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের দোকান। আর এটা অনলাইনের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এটা নম্বরটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তো সব ভালো থাকবেন আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।